প্রিয় দর্শক, কেমন আছেন? আজ বুধবার কুড়ি আগস্ট দুই হাজার পঁচিশ। আজকের বাংলা তিথি কৃষ্ণপক্ষের একাদশী। এবার আসুন দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব প্রধান খবরের দিকে একসাথে নজর দিই। দর্শকবৃন্দ, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর আজ রাশিয়ায় তিন দিনের সফর শুরু করেছেন, যা দুই দেশের সম্পর্ককে আরও জোরদার করবে। তিনি রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভের সঙ্গে বৈঠকে বাণিজ্য, সুরক্ষা ও ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনা করবেন। এই সফর ভারতের স্বাধীন বিদেশি নীতির প্রতীক, যা গ্লোবাল সাউথের ভূমিকা তুলে ধরে। পশ্চিমবঙ্গে এই খবর রাজনৈতিক মহলে আলোচনা তৈরি করেছে, কারণ এটি অর্থনৈতিক ও কূটনীতিতে প্রভাব ফেলবে। বিশেষজ্ঞরা বলেছেন, এটি ভবিষ্যতে বাণিজ্য চুক্তির পথ খুলবে। চলুন পরবর্তী খবরের উপর নজর রাখি। দর্শকবৃন্দ, পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতির শাসন জারির দাবি তুলেছে বিজেপি। রাজ্যের আইন শৃঙ্খলা ভেঙে পড়ার অভিযোগে তারা বলেছে, সহিংসতা ও দুর্নীতির কারণে রাজ্য অস্থির। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দাবিকে রাজনৈতিক ষড়যন্ত্র বলে খারিজ করে দিয়েছেন। এই ইস্যু রাজ্যের রাজনৈতিক ময়দানকে উত্তপ্ত করেছে। বিরোধীরা সরকারের ব্যর্থতা তুলে ধরেছে, যখন তৃণমূল বলছে এটি বিজেপির হতাশার প্রকাশ। আগামী নির্বাচনে এটি গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। বিশ্লেষকরা বলেছেন, এটি কেন্দ্র রাজ্য সম্পর্কের টানাপোড়েন দেখায়। চলুন পরবর্তী খবরের উপর নজর রাখি। দর্শকবৃন্দ, অভিনেত্রী পল্লবী যোশী পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন, কারণ কলকাতায় the Bengal files ছবির ট্রেলার লঞ্চ বন্ধ করা হয়েছে। তিনি এটিকে গণতন্ত্রের ওপর আক্রমণ বলেছেন। ছবিটি রাজ্যের সংবেদনশীল ইস্যু নিয়ে নির্মিত, যা বিতর্ক তৈরি করতে পারে। পল্লবী বলেছেন, এটি শিল্পীদের স্বাধীনতা খর্ব করে। পরিচালক বিবেক অগ্নিহোত্রী সমর্থন জানিয়েছেন। বিনোদন জগতে এই ঘটনা সেন্সরশিপ নিয়ে প্রশ্ন তুলেছে। পশ্চিমবঙ্গে ছবির মুক্তি নিয়ে উত্তেজনা বাড়ছে। এটি বলিউডের সামাজিক ছবির চ্যালেঞ্জ তুলে ধরে। চলুন পরবর্তী খবরের উপর নজর রাখি। দর্শকবৃন্দ, দেব ও শুভশ্রীর অভিনীত ধূমকেতু পশ্চিমবঙ্গের থিয়েটারে দর্শকের মন জয় করেছে। দেবের প্রযোজনায় নির্মিত এই ছবিতে রুদ্রাণী ঘোষ, পরমব্রত চট্টোপাধ্যায়ের অভিনয় দর্শকদের মুগ্ধ করেছে। গল্পে রোমান্স, অ্যাকশন ও ড্রামার মিশেল রয়েছে। এটি বাংলা সিনেমার জনপ্রিয়তা তুলে ধরছে। দর্শকরা বলছেন, এটি পরিবারের জন্য উপযুক্ত। বক্স অফিসে রেকর্ড গড়ে এটি অন্য ছবিকে অনুপ্রাণিত করবে। চলুন পরবর্তী খবরের উপর নজর রাখি। দর্শকবৃন্দ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শ্রমশ্রী প্রকল্প ঘোষণা করেছেন, যা প্রবাসী বাঙালি শ্রমিকদের ফিরিয়ে আনতে মাসিক পাঁচ হাজার টাকা সাহায্য দেবে। এটি জব কার্ড, খাদ্য ও অন্যান্য সুবিধা প্রদান করবে। মমতা বলেছেন, এটি অন্য রাজ্যে কষ্ট পাওয়া শ্রমিকদের সমস্যা সমাধান করবে। এই প্রকল্প রাজ্যের অর্থনীতিকে চাঙ্গা করবে ও কর্মসংস্থান বাড়াবে। পশ্চিমবঙ্গে এটি স্বাগত জানানো হয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন, এটি সামাজিক নিরাপত্তার একটি বড় পদক্ষেপ। এটি অন্য রাজ্যের জন্য অনুসরণীয় হতে পারে। চলুন পরবর্তী খবরের উপর নজর রাখি। দর্শকবৃন্দ, ভারত সরকার গ্রিন শিপ শিপ বিল্ডিং ক্লাস্টারে পঁচাত্তর হাজার কোটি টাকা বিনিয়োগ করবে। পূর্ব ও পশ্চিম উপকূলে তিনটি ক্লাস্টার তৈরি হবে, যা দুই হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারতকে শীর্ষ পাঁচ শিপ বিল্ডিং দেশ করবে। পাবলিক প্রাইভেট মডেলে এই কর্মসংস্থান সৃষ্টি করবে। পশ্চিমবঙ্গ সহ পাঁচ রাজ্যে বিদেশি কোম্পানির সঙ্গে আলোচনায় এটি মেক ইন ইন্ডিয়ার অংশ। জাতীয় ফিল্ডে ভারতীয় জাহাজের অংশ বাড়বে। বিশেষজ্ঞরা বলেছেন, এটি অর্থনীতি ও মেরিটাইম সেক্টরকে শক্তিশালী করবে।
চলুন পরবর্তী খবরের উপর নজর রাখি। দর্শকবৃন্দ, পশ্চিমবঙ্গের দেউচা পাচামি কয়লা প্রকল্পে আর্থিক ও প্রশাসনিক অনিয়মের অভিযোগে অ্যাক্টিভিস্ট ও বিরোধীরা বিচারক তদন্ত দাবি করেছে। এই প্রকল্প পরিবেশ ও আদিবাসী জীবনকে প্রভাবিত করছে। অ্যাক্টিভিস্টরা বলেছেন, এটি আদিবাসী অধিকার লঙ্ঘন করছে। বিরোধীরা সরকারের স্বচ্ছতার অভাব তুলে ধরছে। রাজ্যে এটি স্থানীয় রাজ্যে এটি স্থানীয় আন্দোলনকে জোরদার করেছে। বিশেষজ্ঞরা বলেছেন, তদন্ত না হলে অস্থিরতা বাড়বে। এটি ভারতের খনির প্রকল্পগুলোর চ্যালেঞ্জ তুলে ধরে। চলুন পরবর্তী খবরের উপর নজর রাখি। দর্শকবৃন্দ, ঔপনিবেশিক বাংলায় খ্রিস্টান ধর্মান্তরণ নিয়ে নতুন আলোচনা উঠেছে, যা ধর্ম ও সমাজের সম্পর্ক তুলে ধরে। ঐতিহাসিকরা বলেছেন, এটি ব্রিটিশ শাসনের কৌশল ছিল, যা স্থানীয় সংস্কৃতিকে প্রভাবিত করেছে। পশ্চিমবঙ্গে এই খবর ধর্মীয় সহিষ্ণুতার আলোচনায় তৈরি করেছে। সমাজবিজ্ঞানীরা বলেছেন, এটি আধুনিক ভারতের ধর্মান্তরণ বিতর্কের সঙ্গে যুক্ত। এই ইস্যু সামাজিক ঐক্যের গুরুত্ব দেখায়, যেখানে ঐতিহাসিক শিক্ষা দরকার। এটি সমাজে সচেতনতা বাড়াতে সাহায্য করবে। চলুন পরবর্তী খবরের উপর নজর রাখি। দর্শকবৃন্দ, কেরোনেক্স মাইক্রোসিস্টেমস ওয়েস্ট সেন্ট্রাল রেলওয়ের কাছ থেকে একশো একান্ন দশমিক চার এক কোটি টাকার অর্ডার পেয়েছে কবচ এটিপি সিস্টেমের জন্য। এটি ছয়শো দিনে সম্পন্ন হবে। F Y two five এ কবচ অর্ডার তিন হাজার একশো ছত্রিশ দশমিক পাঁচ তিন কোটি টাকায় পৌঁছেছে। এই সিস্টেম রেল দুর্ঘটনা রোধ করবে। পশ্চিমবঙ্গে এটি যাত্রীদের নিরাপত্তা বাড়াবে। বিজ্ঞানীরা বলেছেন, এটি ভারতের প্রযুক্তি উদ্ভাবনের উদাহরণ। এই অর্ডার কোম্পানির ব্যবসা শক্তিশালী করবে এবং রেলওয়েকে আধুনিক করে তুলবে। চলুন পরবর্তী খবরের উপর নজর রাখি। দর্শকবৃন্দ, যুব কল্যাণ ও ক্রীড়া মন্ত্রকের দুই হাজার তেইশ চব্বিশ রিপোর্ট প্রকাশিত হয়েছে। এটি শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ ও মহিলা ক্ষমতায়নে ফোকাস করেছে। এনওয়াইএসকে এর কার্যক্রম সিভিক এডুকেশন বাড়িয়েছে। পশ্চিমবঙ্গে এটি যুবকদের ক্রীড়া উন্নয়নে সাহায্য করবে। মন্ত্রকের উদ্যোগে ক্রীড়া অবকাঠামো উন্নত করেছে, যা অলিম্পিক প্রস্তুতিতে গুরুত্বপূর্ণ। বিশেষজ্ঞরা বলেছেন, এটি যুবকদের সামগ্রিক বিকাশ নিশ্চিত করবে। রিপোর্টে সামাজিক ইস্যুতে সচেতনতার উপর জোর দেওয়া হয়েছে। দর্শকবৃন্দ, এই তাজা খবরগুলো কেমন লাগলো মন্তব্যে জানান। আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং বেল আইকনটি টিপে নোটিফিকেশন চালু করুন। আপনার সঙ্গে আবার কাল দেখা হবে। ধন্যবাদ।